শুধু শরীর নয়, মস্তিষ্ক ওয়ার্কআউট চায়। পড়াশোনা ও লেখালেখি হলো সবচেয়ে ভালো মানসিক ব্যায়াম। ব্রেন জিম হলো এক ধরনের ব্যায়াম যা মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে গোপন সংযোগ করে, মনোযোগ বাড়ায় এবং সংযোগ ক্ষমতা উন্নত করে। এই ব্যায়ামগুলো সাধারণত হাই তোলা, হাত দিয়ে কলার বোনের নিচে চাপ দেওয়া, অন্য হাতে বিপরীত কানের লতি ধরা বা শরীর তাড়াতাড়িভাবে মোচড় দেওয়া এর মতো সহজ ও উদ্দেশ্যমূলক নড়াচড়া নিয়ে গঠিত। এটি শিক্ষার্থীদের মনোযোগ ও স্মৃতিশক্তি ও জ্ঞানের ক্ষমতা উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে। এই বিষয়ে এটি 3 নম্বর পার্ট। এর দ্বিতীয় পার্টে 4টি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করা হয়েছে। এটি 5 নম্বর পয়েন্ট। পড়াশোনা ও লেখালেখি শুধু শরীর নয়, মস্তিষ্ক ওয়ার্কআউট চায়। পড়াশোনা ও লেখালেখি হলো সবচেয়ে ভালো মানসিক ব্যায়াম। যেমন বই পড়া, গল্প, উপন্যাস, প্রবন্ধ কিংবা গবেষণামূলক লেখা পড়ুন। ডায়েরি লেখা, প্রতিদিন নিজের দিনের অভিজ্ঞতা লিখে রাখুন। সৃজনশীলতা লেখা, যেমন কবিতা, ছোট গল্প বা ব্লগ লিখুন। এতে কল্পনা শক্তি ও বিশ্লেষণ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। নাম্বার 6, শরীরচর্চা ও মস্তিষ্ক। অনেকে ভাবেন শরীরচর্চা কেবল শরীরের জন্য, কিন্তু সত্যি হলো এটি মস্তিষ্কেরও ব্যায়াম। হাঁটা বা জগিং করা, দিনে অন্তত 30 মিনিট হাঁটলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বেড়ে যায়। যোগ ব্যায়াম, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ ও আসন মস্তিষ্ককে শান্ত ও মনোযোগী করে। ডান্স বা ব্যায়াম, শরীরের নড়াচড়ার সাথে সাথে নিউরোট্রান্সমিটার সক্রিয় হয়, ফলে মন ভালো থাকে। নাম্বার 7, সৃজনশীল কাজ, যা মস্তিষ্ককে খেলার মাঠ হিসেবে পরিণত করে। সৃজনশীলতা হলো মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী জিম, যেমন আঁকা বা রং করা। এতে মস্তিষ্কের কল্পনা শক্তি বাড়ায়। হস্তশিল্প বা ডেই প্রজেক্ট, হাতে কাজ করলে মস্তিষ্কের মোটর স্কিল উন্নত হয়। গান লেখা বা সঙ্গীত করা মস্তিষ্ককে উন্নত ও সংযোগ তৈরি করে। নাম্বার 8, সামাজিক যোগাযোগ, যা মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে। মস্তিষ্ক শুধু এক কাজ করতে পছন্দ করে না, বরং মানুষের সঙ্গে মেলামেশা করলেও একটি ব্যায়াম হয়। বন্ধুর সঙ্গে আলোচনা, জ্ঞান ভাগাভাগি করলে নতুন ধারণা জন্ম নেয়। ডিবেট বা বিতর্ক অংশগ্রহণ করা, যা যুক্তি ও চিন্তা শক্তি উন্নত করে। সামাজিক কাজে যুক্ত করা, যা সহমর্মিতা ও আবেগীয় বুদ্ধিমত্তা বাড়ায়, যা আপনাকে ইন্টেলিজেন্ট তৈরি করে দেয়। নাম্বার 9, ঘুম ও বিশ্রাম, যা মস্তিষ্কের পূর্ণ গঠন। কঠিন ব্যায়ামের পর যেমন শরীর বিশ্রাম চায়, তেমনি মস্তিষ্কও বিশ্রাম প্রয়োজন। 7 থেকে 8 ঘন্টা স্মৃতিশক্তি সংরক্ষণ ও পুনরুদ্ধারের জন্য দরকারি। অল্প সময় পাওয়ার ন্যাপ, যেমন দুপুরে 15 মিনিট ঘুম মস্তিষ্ককে সতেজ করে। স্ক্রিন টাইম কমানো, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা মস্তিষ্ককে ক্লান্ত করে দেয়, তাই এ থেকে বিরত থাকতে হবে। নাম্বার 10, প্রতিদিন ব্রেন জিম রুটিন তৈরি করুন। আপনি চাইলে প্রতিদিন একটি সহজ রুটিন অনুসরণ করতে পারেন। সকালে 10 মিনিট ধ্যান, 15 মিনিট হাঁটা, দুপুরে 20 মিনিট পাজল সলভ করা, বিকেলে নতুন কোনো বিষয় শিখুন, যেমন ভাষা, সঙ্গীত, স্কিল, অন্তত 20 মিনিট। সন্ধ্যায় বন্ধু বা পরিবারের সঙ্গে আলোচনা করুন। রাত্রে 20 মিনিট বই পড়ুন আর 10 মিনিট ডায়েরি লিখুন। ওয়েল ফ্রেন্ডস, মস্তিষ্কের ব্যায়ামকে অবহেলা করলে ধীরে ধীরে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মনোযোগ কমে যায়, এমনকি বয়সের সাথে সাথে মানসিক সমস্যাও দেখা দিতে পারে। কিন্তু প্রতিদিন মাত্র 1 থেকে 1.5 ঘন্টা যদি ব্রেনকে জিম করান, তাহলে মস্তিষ্ক থাকবে তীক্ষ্ণ, মন থাকবে শান্ত, আর জীবন হবে অনেক বেশি সৃজনশীল ও আনন্দময়। তাই আজকে থেকে শুরু করে দিন ব্রেনকে জিম করানো। আর চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে আরো উৎসাহিত করুন এরকম মজাদার ভিডিও দেওয়ার জন্য।